আমাদের এই সেই ঝাড়খণ্ডের বাড়ির থেকে ব্যালকনি থেকে আমরা দেখছি বর্ষা উপভোগ করছি। আমরা যেটা হোমস্টে বলে তৈরি করছি। এই দেখুন রাস্তা, এখানে একটু পাথুরে মাটি, এখানে বৃষ্টি হচ্ছে, তারই ফাঁক বেয়ে বেয়ে যেটুকু সলিড সয়েল তৈরি হয়েছে সেইটার মধ্যে চাষবাস হচ্ছে। এখন বৃষ্টি, বর্ষাকাল, ভরা বৃষ্টি। এই ভরা বৃষ্টিতে আমরা কিছু গাছ নিয়ে এসেছি, গাছ লাগিয়েছি কিছু। ওইদিকে টিলার মতো, টিলার মাথার উপর কালো ঘন মেঘ, তারই বুক চিরে কিছুটা বিদ্যুতের রেখার মতো সাদা মেঘের স্তর। এখানটায় গোয়াল, এটা আমাদের ব্যালকনি, এই আমাদের হোমস্টের মোটামুটি একটা এ। এখানে হাওয়া যে আছে, গাছগাছালি লাগাচ্ছি, আর হাওয়াটা দীঘার হাওয়াকে ম্লান করে দেয়। আর এটা অনেক সুদিং হাওয়া, দীঘার হাওয়ার মতো একটা গা জ্বালা করা এরকম নয়। এবং এই যে মৃদুমন্দ বৃষ্টি আসছে, ছাট আসছে, এই বৃষ্টির সাথে আমরা ভিজছি, আমাদের মনও ভিজছে এবং আমাদের স্নিগ্ধ সিক্ত করে দিয়ে যাচ্ছে। যেখানে জল দাঁড়ায় না, বন্যার প্রকোপ নেই। বন্যারও একটা যে সৌন্দর্য আছে ওর ধ্বংসাত্মক রূপ ছাড়াও, সেটাও অনেক সময় দেখা, পাহাড়ি বন্যা সেটা দেখার। পাহাড়ি বন্যাতে ক্ষয়ক্ষতি কম হয়, তবে এখানে হয় না, বন্যা হয় না। একটু উঁচু জায়গা, এখানে জল দাঁড়ায় না। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির এই এটা এত সুন্দর বৃষ্টি হচ্ছে, এটা আমরা দেখছি। গাছগুলো এতভাবে ভিজছে, মনে হচ্ছে তারা আনন্দে উদ্বেল হয়ে যাচ্ছে। তারা এই ব্যাপার আমাদের এই যে শশাঙ্কদা, আমাদের আমাদের গুন্ডা বাবা, সরি বলো, আমাদের মা, দেখি মা, দেখি মুখটা দেখি। এখানে আমাদের পোষ্য কুচু পুচু, আমাদের পাণ্ডু পোষ্য, আবার সাঁতার দিতে ভালোবাসে, আমাদের সঙ্গ দিয়ে সাঁতার দিল। এই জায়গাটা জানলার পাশ দিয়ে আমরা দেখছি বৃষ্টির জল, ওখানে ছোট্ট করে একটা পুকুর, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখন ঘরের মধ্যে। যাই হোক,
করলে
হ্যাঁ ওই ওই দিকটা দিয়ে বৃষ্টিটা রাখো।
ছাট আসছে, ছাট আমি দেখেছি।
এই দেখো, যাক ঠিক আছে, এইটা পুকুরটা একটু দেখালাম।
না, এখান দিয়ে তো দেখতেই পেয়েছি মাছটা গেছে, বৃষ্টিতে ভিজছে, খুব কত সুন্দর। এর সাথে দমকা হাওয়ায় আমাদের ভিজিয়ে দিচ্ছে একটু একটু, আমরা ভিজছি, সব দিক থেকেই ভিজছি। আমাদের হ্যাঁ
চাষিগুলো চাষি বউগুলো রয়েছে।
আমাদের যে মনের ক্লেদাক্ত জিনিসগুলো এই বৃষ্টিতে ভিজে সাফ হয়ে যাচ্ছে। এই ভেজাটা যে কি আনন্দের, হ্যাঁ, এটা আপনাদের বোঝাতে পারবো না। তবে আপনাদের আসার আহ্বান রইল। এগুলো ছোট ছোট ভিডিও ক্লিপ করে দিতে থাকবো, আপনারাও উপভোগ করবেন আশা করি। এবং আসার এখানে আহ্বান রইল, একদম দেশি মুরগি, সবজি চাষ, সবজি খেতে সবজি এনে হাঁসের ডিম একবারে পিওর, এখানে হাঁস চাষ হচ্ছে। এইসবগুলো ভালো করে আপনাদের যত্ন করার সুযোগ দেবেন আশা করি।